বরিশাল নগরীর বেলতলা এলাকায় একটি পাঁচতলা ভবন পাশের নবনির্মিত চারতলা ভবনের উপর হেলে পড়েছে। শুক্রবার ভূমিকম্পের 2 দিন পর রবিবার ভবন দুটির মালিক এ বিষয়ে টের পান। ওই ঘটনায় রবিবার সন্ধ্যার পরে ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে।
এই দুটোটা বিল্ডিং যে জায়গায় উঠছে দুটোটা জায়গায় ডেবা ছিল এবং এই জায়গাটায় দীর্ঘদিন হইতে মনে করেন ময়লা আবর্জনা ফেলাইছে এবং দুটোটা বিল্ডিংই প্ল্যান সহকারেই হয়েছে, কিন্তু ওই রকমের মজবুতভাবে হয় না দেখি আজকে এই পরিস্থিতিটা হয়েছে। এবং দুটোটা বিল্ডিং আপনারা দেখবেন যে বাস্তবে যে এক বিল্ডিং প্ল্যানের অনুযায়ী হয়েছে গিয়ে 2 ফুট 3 ফুট রাখিয়া বিল্ডিং করার নিয়ম, কিন্তু এরা দেখেন একেবারে ঘিসে গিয়ে মনে করেন দুজন বিল্ডিং করে ফেলাইছে, যার কারণে মাঝখান দিয়ে যে একটা লোক যাইয়ে যে একটা স্যানিটারি কাজ করবে সেই কাজ করার মতো তারা জায়গা রাখেন।
লোকজন ভিড় এখানে, তো ভূমিকম্পতে এই বিল্ডিংটা এফেক্ট করছে, মানে একটা বিল্ডিং আরেকটা বিল্ডিং লাগিয়ে পড়ছে। এই দেখা দেখি পুরো ভাইরাল হয়ে গেল। আসলে ভূমিকম্প সমস্যা হয়েছে। এখন আইনসঙ্গত তারা কতদূর অগ্রসর তারাই ভালো জানে, আমরা তো এই সম্বন্ধে আমাদের ধারণা নাই।
যে ভূমিকম্প হয়েছে 2-3 দিন আগে, এখন আজকে সকালবেলা দেখা যাইতেছে যে এইটা একটা বিল্ডিংয়ের সাথে একটা বিল্ডিং লাগিয়ে রয়েছে। যদি সিঙ্গেল থাকতো একটা দুর্ঘটনার সম্ভাবনা দেখা।
জহির হাওলাদারের ছেলে ফখরে হাওলাদার জানান,
আমাদের এই বিল্ডিং নতুন করছে, আর হ্যাগো বিল্ডিং অনেক আগের পুরানো বিল্ডিং। তাদের পুরানো বিল্ডিং, আর কালকে যে ভূমিকম্প হয়েছে তাতে তাদের বিল্ডিং আমাদের বিল্ডিংয়ের উপর পড়ছে। এতে প্রশাসনের দাবি যে এটা এরা ঠিক করে দেয়।
অন্যদিকে পাঁচতলা ভবনের মালিক মোতালেব মিয়া দাবি করেন, তিনি কেবল চারতলা অনুমোদন নিয়েছেন, তবে এক পাশে একটি ইউনিট পাঁচতলা করা হয়েছে। তার অভিযোগ, তার ভবন নয়, বরং নতুন নির্মিত ভবনটি হেলে পড়েছে।
হয়েছে এটা মানে আমি খেয়াল করিনি, আজকে সকালবেলা বের হইয়ে দেখি যে আমার বিল্ডিং হবে তার বিল্ডিং মানে লাগিয়ে রয়েছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন এটা দেখবে ইঞ্জিনিয়ার, দেখবে যে কোনটা কি হয়েছে।
বিসিসির স্থপতি সাইদুর রহমান বলেন,
আচ্ছা, প্রথমত আসি বিল্ডিং কোডে। বিল্ডিং কোডটা তো আসলে গভর্নমেন্ট থেকে কিন্তু অনেক অ্যানালাইসিস করে একটা সেট করা জিনিস, যেটা বরিশালে আসলে বিগত দিনগুলোতে কখনো মানে ইমপ্লিমেন্টেশন হয় নাই, হয়তো নিজেদের মতো একটা বিধিমালা তৈরি করা হয়েছে। পরবর্তীতে কিন্তু আমরা বিগত এক বছর উঁচুতল ভবন এবং যেগুলো আসলে নিচুতল সেগুলোর ক্ষেত্রেও আমরা ইমারত নির্মাণ বিধিমালা 1996 যেটা গভর্নমেন্ট থেকে বেঁধে দেওয়া, সেইটা কিন্তু আমরা পরিপূর্ণভাবে মানছি। তবে আমাদের আসলে সিটি কর্পোরেশনের যে পরিমাণ লোকবল, তাতে আসলে সাধারণ জনগণ যদি সচেতন না হয়, তারা যদি যে পরিমাণ বিল্ডিংয়ের সেটব্যাক ছাড়ার কথা সেটা যদি না ছাড়ে, সেটা আসলে কিন্তু বিপদ দিন শেষে জনগণেরই, ইভেন ওই যে বাসিন্দা তারই বিপদ। এবং এটা ভূমিকম্পগুলো কিন্তু আসলে আমাদের জন্য একটা অ্যালার্ম, মানে কাইন্ড অফ একটা অ্যালার্ম দেওয়া, ন্যাচারাল অ্যালার্ম যেটাকে বলি, যে আসলে আমাদের সতর্ক যদি আমরা এখনই না হই, পরবর্তীতে আমাদের আরও আসলে বিপর্যয় অপেক্ষা করবে। যে আমরা আসলে পর্যায়ক্রমে যেহেতু দেখা যাচ্ছে যে শহরের বেশিরভাগ জায়গাতেই আসলে এই বিল্ডিং কোড না মানার একটা প্রবণতা রয়েছে, মানে তারা খাতা কলমে অ্যাপ্রুভালের সময় মানছে, কিন্তু সরজমিনে যখন দেখতে যাচ্ছি তখন হয়তো মানছে না। সেক্ষেত্রে আমাদের অবৈধ উচ্ছেদ যে শাখা আছে তারা আসলে এই রিসেন্ট 6 মাস ধরে কিন্তু বেশ কাজ করছে। ইভেন ঝুঁকিপূর্ণ ভবন অপসারণেও আমরা কাজ করছি। অলরেডি 3টা ভবন কিন্তু অপসারণ করা হয়েছে এবং এই কার্যক্রম চলমান। সেই ক্ষেত্রে আমরা আসলে এই সেটব্যাক না মানার ক্ষেত্রে কিছু জরিমানা এবং যাতে এই প্র্যাকটিসটা মানুষ প্রণোদিত না হয় সেটার ব্যাপারে আমরা অ্যাকশন নিব। এখানে উচিত বলে কিছু নাই, আইনের ক্ষেত্রে কিন্তু উচিত বলে আসলে কিছু নাই, মানে যেটা মানতেই হবে। সেই ক্ষেত্রে আমাদের ধরেন 9তলা পর্যন্ত ভবনগুলোতে সর্বোচ্চ পিছনে 2 মিটার এবং পাশে 1.25 মিটার, এবং 10 তলার ক্ষেত্রে পিছনে 3 মিটার এবং পাশে 2.5 মিটার, এটা একদম বাধ্যতামূলক, ছাড়তেই হবে। এখন প্র্যাকটিক্যালি যারাই আসলে এটা ছাড়ছে না তারা আসলে আইনের ব্যত্যয় ঘটিয়ে করছে, তার মানে তারা আসলে আইনের বাইরেই করছে, বেআইনি হয়েছে আসলে। আর তাদের বিষয়ে ওই যে আমরা একটু আগেই আমি যেটা বললাম সেই সূত্র ধরেই যে আমরা পর্যায়ক্রমে আসলে জরিমানা এবং পরবর্তীতে তাদের আসলে হোল্ডিং ট্যাক্স এটার একটা ইম্প্যাক্ট করবে, যাতে পরবর্তীতে লোকজন এই সেটব্যাকের বিষয়ে আরও বেশি যত্নশীল হয়। কারণ তার হোল্ডিং ট্যাক্স যখন আসলে বাড়বে সেই নিয়ম না মানার কারণে, তো সেই ক্ষেত্রে তার সচেতন হতেই হবে। মানে আলটিমেটলি সচেতন নিজের জন্য হওয়ার কথা, বাট এটা তখন জোরপূর্বক করানো হবে আর কি।